আল্লাহ জানে কোন দিন জানি ক্লাস করতে করতে আমি পাগল হয়ে যাবো দিন শেষে। কালকে খাইছি ভাত, আজকে করে ভিডিও আপলোড করতে মানে জুম্মাবার, একটু পর আবার ভাত খাম। যাই হোক, আজকে আম্মু হলো ট্যাংরা মাছ মানে ভুনা, লাল লাল ভুনা, ভেজে লাল লাল ভুনা করছে, ঢেঁড়স ভাজি, ডাল রান্না করছে চালতা দিয়ে এবং ডাঁটা শাক। এই চারটা কম্বো নিয়ে পেট ভরে খাবো, সাথে লেবু আর ইয়া তো আছেই। ফাস্ট ফরওয়ার্ড দীপাদপ এখন বানাবো আর খাবো। সবার আগে নিলাম ডাঁটা শাক। ডাঁটা শাকটা ভালোই লাগছে, ঝালটাল একটু মিডিয়াম রাখছে এবং শাকটার ঝাল কম খাওয়াই ভালো, সবজি তো খাইতে হবে, সবজি যদি না খাই পরে যে সমস্যা কোথায় কোথায় যে আটকাবে সেটা সবাই জানে। একটু লেবু চিটকে নিলাম, সবাই জানে আমার লেবু কিন্তু খাবারের প্রত্যেকটা সবজির তরকারি মাছ গোস্ত যেটাই হোক লাস্টের দিকে আমি লেবু চিটকে খাই, যাতে টেস্টটা অন্য মতো লাগে। এবং লেবু খাওয়া কিন্তু ভালো, শরীরে যে চর্বি আছে পেটের চর্বি এটাও কিন্তু কমে যায়। যাই হোক, এর মধ্যে হলো শাকটা, ডাঁটা শাক ধাপধুপ করে খেয়ে ফেলছি। এরপর নিলাম এটা কী ছিল, কী সবজি জানি, এই যে সবজি বলে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজি নিয়ে নিলাম। এর মধ্যে ওয়াইল্ড কার্ড এন্ট্রি হয়ে গেল গরুর মাংস ভুনা, ভুনা না এটা আসলে ঝুড়া, গরুর মাংস ঝুড়া এটার মধ্যে ঢুকছে। তার প্রধান কারণ হলো নানি রান্না করে পাঠিয়েছিল, অল্প রয়ে গেছিলো। যেহেতু দুপুরে আম্মু জানে আমার সবজি বেশি একটা ভালো লাগে না, তাই মাছের সাথে হালকা একটু গোস্ত একদম অল্প পরিমাণে ছিল, সেটা শুধু আমার জন্য আম্মু রেখে দিয়েছে। Thank you আম্মু। যাই হোক, ট্যাংরা মাছ দুই টুকরা নিয়ে নিই। একদম ট্যাংরা মাছ কিন্তু আমার খুব ভালো লাগে, আগে এত ভালো লাগতো না, কিন্তু ভেজে দেওয়ার পর ভুনা করলে কিন্তু আমার অনেক ভালো লাগে। ভেজে খেলেও ভালো লাগে, কিন্তু ভেজে এরকম লাল লাল ভুনা করলে বেশ ভালো লাগে। বেশি বেশি করে ঝোল এবং এই আলু নিয়ে নিলাম। আম্মু অনেক সময় দুই একটা টমেটো দেয়, টমেটো দিলে টেস্টটা অন্য মতো আসে, আলু দিয়ে খেলে আবার অন্য মতো টেস্ট। এই যে এরপরে ভাঙলাম মাছটা, মাছটা খুব বড় না কিন্তু সাইজটা ভালো, খাওয়ার জন্য যথেষ্ট। এর থেকে বড়টা যেটা সেটা আরও সুস্বাদু লাগে। এই দেখেন, আহা, মুখে পানি এখন এসে পড়ছে রে। আজকে মানে আম্মু মুরগির গোস্ত রান্না করছে জুম্মাবার উপলক্ষে, সেটা একটু পর খেতে যাবো ইনশাল্লাহ। তার আগে কাটিং টু ফিটিং করে নিয়ে আগে এটা শর্টের মধ্যে এটা দেখাবো নি, যদি পারি তাহলে ভিডিও করবো ইনশাল্লাহ। কারণ আব্বার সামনে ফোন হাতে নিয়ে ভিডিও করতে চাই না, কারণ জিনিসটা আসলে ব্যাড ম্যানার্স খাওয়ার সময় ভিডিও। কিন্তু মাঝে মাঝে করি, দুই একবার দেখবেন ভিডিওটা কিন্তু এগুলো কম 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 করি। যাই হোক, এর মধ্যে হলো মাছটা ভালোভাবে মেখে টুকে খেয়ে নিলাম। এবং আমার পাশে বিড়াল আজকে আগে এসে পড়ছে, তাই ছাদে না দিয়ে ওকে ঘরেই অল্প অল্প দিলাম, বাকিটু ছাদে নিয়ে ওরে দিয়ে দেবো। যাই হোক, আগে খেয়ে নি, কারণ খিদা কী জিনিস সেটা সবাই জানি। এই খাওয়ার জন্যই মানুষ দুনিয়াতে কষ্ট করে। কাটাটা রাখলাম, কাটার সাথে ভাত দিয়ে মেখে ওরা ছাদে দিয়ে দিব, এটা পলিথিন দিয়ে ছাদে দিয়ে দিব, সুন্দর করে খেতে পারবে। এর মধ্যে ভালো ভালো করে ভাতটা মাখমাখ করে একটু লেবু টেবু দিয়ে কাটি একটু ফিটিং করে এবার নিয়ে নিলাম মাংসটা, ঝুরা মাংস হয়ে গেছে। ঝুরা মাংস কিন্তু খেতে মানে রিজিক থাকা লাগে আর কি। এটা কিন্তু বেশিরভাগ কোরবানি ঈদের সময় খাওয়া হয়, কারণ ওই সময় গোস্তটা একটু বেশি থাকে, রান্না বেশি হয়, মাংস জাল দিতে দিতে অটো ঝুরা হয়ে যায়। এটা আগের গোস্ত ছিল দেখে মনে করেন জাল দিতে দিতে এটা ঝুরা হয়ে গেছে। যাক, আমার রিজিকে ছিল, আল্লাহ তাআলা আমার রিজিকে রাখছে এবং আম্মু তো একটা উসিলা খালি। যাক, খেয়ে নিলাম একদম ভালো করে।
গরুর গোস্ত। যাই হোক, ভালোভাবে মেখে টেখে লাস্টের দিকে ডাল দিয়ে গরুর গোস্ত অকে একটু দিলাম, ভাগাভাগি করে খাই, যেহেতু আসছে ভদ্রলোক। আসলে এটা ফিমেল বিড়াল, এখনও বেবি দেয়নি, কিন্তু এটার মা আমাদের ঘরে পড়েছে, মজার জিনিস। এবং এটার যে এই বিড়ালের যে নানি আর কি, নানি বিড়ালের নানি, এটার নানিও মানে পোংটামি করতো, কিন্তু ওইটারে ওই সময় যখন আমার বাসায় এসে ওই সময় ফার্স্ট দেখি ওর নানি। তারপর তিনটা বেবি হয়, ওর মধ্যে ওর মা ছিল একটা, ওই ওর মা আশেপাশে বড় হয়, দেন তিনটা বেবি হয় ওই মানে ওর মার, তারপরে হলো এটাই আমাদের ঘরে আসে। বাকিগুলো মনে লাস্ট ইয়ার যে ফ্লু হয়েছিল রোজার মধ্যে, এই শীতের মধ্যে অনেকগুলো বিড়াল আমার মারা গেছে, আমি দেখিনি একটাও, এই কারণে বলতেছি not sure, অথবা অন্য পাশে চলে যেতে পারে, ওই পাশে অত জায়গা আছে, ওই পাশে চলে যেতে পারে। যাই হোক, ভালো ভালো করে ভাতটা মাখো মাখো করে নিই। এরপর এর মধ্যে কিন্তু মাছটা আমাদের খাওয়া শেষ, আমরা ডাল নিলাম, মাছ অল্প আছে, সেটা ওই ভদ্র ছেলের সাথে মানে বিড়ালটার সাথে শেয়ার করে নেব ইনশাল্লাহ। যাই হোক, ভালো করে ডালটা নিই, চালতার ডাল আছে, চালটাও একটা খাই, ভালোই লাগে চালটা। চালতাটা আমি ভাবছিলাম ভালো লাগে না, আমি আম দিয়ে ডাল খাই কিন্তু আম খাই না, মজার বিষয়টা মানে আম খাই না বলতে ওই ডালের আমটা খাই না, আম তো এমনি খেতে সুস্বাদু, কিন্তু ডাল দিয়ে আম, ডালটা ভালো লাগে, ডাল দিয়ে রান্না করলে, কিন্তু আমটা ভালো লাগে না। আর সাজনা তো একদমই ভালো লাগে না আমার ডালে, একদম বিরক্ত লাগে। যাই হোক, এর মধ্যে ভালো করে মাখো মাখো করে খেয়ে খাওয়া দাওয়া শেষ করে দেখেন এই ভদ্র ছেলে ভদ্র মেয়েটাকেও দিয়ে দিচ্ছি, ভদ্র বিড়ালটাকে, এবং আমাদের খাওয়া একদম ক্লোজ। ডালটা আছে, ডালটা নিয়ে পিয়ে পিয়ে শেষ করে আপনাদের বিদায়। সকলকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।